বন্ধুরা, আদর্শ ও সুশীল সমাজ এবং সুন্দর সমৃদ্ধশালী দেশ গঠনে শিক্ষার বিকল্প নেই। এই মূলমন্ত্রকে সামনে রেখে দু হাজার আট সালে নরসিংদী জেলা শহরের প্রাণকেন্দ্রে বিলাসীতে প্রতিষ্ঠিত হয় Nasima Kadir Molla High School and Homes. Majid Molla Foundation কর্তৃক পরিচালিত এ স্কুলের প্রতিষ্ঠাতা বিশিষ্ট শিল্পপতি শিক্ষানুরাগী আব্দুল কাদির মোল্লা ও নাসিমা মোল্লা। প্রতিষ্ঠালগ্ন থেকেই স্কুলটি শিক্ষক, শিক্ষিকা, শিক্ষার্থী, অভিভাবক ও পরিচালনা পর্ষদের সর্বাত্মক প্রচেষ্টায় দেশসেরা প্রতিষ্ঠান হিসেবে পরিচিতি পেতে থাকে। এবছর প্রতিষ্ঠানটি থেকে তিনশো বিশ জন শিক্ষার্থী এসএসসি পরীক্ষায় অংশ নিয়ে তিনশো বিশ জনই জিপিএ ফাইভ পেয়েছে। এর আগে দু হাজার পনেরো, দু হাজার সতেরো ও দু হাজার বাইশ সালে শতভাগ পাসসহ শতভাগ জিপিএ ফাইভ পেয়ে দেশসেরা ফল অর্জন করেছিল এই শিক্ষা প্রতিষ্ঠান। এছাড়া প্রতি বছর জাতীয় ও আন্তর্জাতিক গুরুত্বপূর্ণ দিবসে বিভিন্ন প্রতিযোগিতায় এ স্কুলের শিক্ষার্থীরা অংশ নিয়ে শ্রেষ্ঠত্বের প্রমাণ রেখেছে। বর্তমান যুগ বিজ্ঞান ও প্রযুক্তির যুগ। আজকের বিশ্ব বিজ্ঞান ও প্রযুক্তির উপর জোর দিচ্ছে। সেই লক্ষ্যে Nasima Kadir Molla High School and হোমসের সকল কার্যক্রম ডিজিটালাইজড পদ্ধতিতে পরিচালিত হচ্ছে। দক্ষ, অভিজ্ঞ ও কারিগরি জ্ঞানসম্পন্ন মেধাবী শিক্ষক নিয়োগ, শিক্ষার্থীদের মাল্টিমিডিয়া ক্লাস, সিটি, এমটি, প্রগতিশীল প্রতিবেদন উপস্থাপন সহ প্রতিষ্ঠানটির সামগ্রিক কার্যক্রম সফটওয়্যার ভিত্তিক পরিচালিত হয়। সহ পাঠক্রমিক কার্যক্রমের অংশ হিসেবে ইংরেজি ভাষা শিক্ষা, বিতর্ক এবং বিভিন্ন সাংস্কৃতিক কার্যক্রম পরিচালিত হয়। একজন নিয়মিত গাইড টিচার পঞ্চাশ জন করে শিক্ষার্থী ও অভিভাবকের সাথে সার্বক্ষণিক যোগাযোগ রক্ষা করেন। এছাড়া এক ঝাঁক তরুণ ও মেধাবী শিক্ষক অপেক্ষাকৃত পিছিয়ে পড়া শিক্ষার্থীদের রিকভারি ক্লাস ও হোম ভিজিট করার মাধ্যমে সকল বিষয়ভিত্তিক সমস্যার সমাধান করে থাকেন। নিয়মিত অভিভাবক সমাবেশ, শিক্ষার্থীদের জন্য আধুনিক পরিবহন ব্যবস্থা, কঠোর শৃঙ্খলা, সুনির্দিষ্ট পাঠ পরিকল্পনা এবং সঠিক মূল্যায়ন ব্যবস্থা সবকিছু মিলে প্রতিষ্ঠানটি এক অনন্য মর্যাদা অর্জন করেছে। ক্যাম্পাসে ছটি ভবন রয়েছে। এছাড়াও রয়েছে খেলার মাঠ, গ্রন্থাগার, ক্যান্টিন ও বিভিন্ন ল্যাব। বর্তমানে শিক্ষক সংখ্যা একশো ষাট জন ও কর্মকর্তা কর্মচারীর সংখ্যা একশো জন। পরিচালনা পর্ষদ, শিক্ষক, শিক্ষার্থী এবং অভিভাবকদের সমন্বিত ও আন্তরিক প্রচেষ্টার মাধ্যমে একটি প্রতিষ্ঠান সাফল্যের সর্বোচ্চ চূড়া স্পর্শ করতে পারে, সেটা Nasima Kadir Molla High School and Homes তার অনন্য উদাহরণ।